চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, কুমিল্লা, দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরা নিজ নিজ শহর কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে। আসসালামু আলাইকুম। এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের ছাব্বিশ তারিখে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু আমরা আজকে যে হেডলাইনটা দেখতে পেলাম সেটা হলো সময় টিভি নিউজ। দেখো, এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের তিনটি দুঃসংবাদ দিল নতুন সরকার। এটা আমরা সময় টিভি থেকে কালেক্ট করেছি নিউজটা। আসলে তোমাদের পক্ষে নিয়ে আমি তোমাদের পক্ষে অবস্থান করছি এজন্য, যেহেতু নতুন সরকার গঠনের সময় বিভিন্ন ধরনের আন্দোলন হয়েছে এবং বন্যাও কিছু হয়েছে বিভিন্ন স্থানে, এবং সর্বশেষ করোনা কিন্তু আঘাত দিয়েছে। তোমাদের পড়াশোনায় কিন্তু অনেক সেট প্রকাশ করেছে। আহ তোমাদের যে রিভিশন বা পড়াশোনা যাই বলো, সেটা কিন্তু তোমাদের মনোযোগটা ব্যাঘাত ঘটাইছে তোমাদের এই ব্যাচে দুই হাজার পঁচিশ এইচএসসি পঁচিশ। আজকের আবার বোর্ড ঘেরাও, আজকে আবার কি করছে, বোর্ড ঘেরাও করছে। পরীক্ষা পেছাতে আশ্বাস সেনাবাহিনী। সেনাবাহিনীরাও কিন্তু একটা আশ্বাস দিয়েছে যে পরীক্ষাটা যদি ছাব্বিশ তারিখে না একটু পেছানো যায়, সেরকম ভাবে আশ্বাস দিয়েছে। সময় টিভিতে আমরা দেখতে পেলাম। তো আমরা কিন্তু বলতে চাচ্ছি যে এসএসসি পেছানোর দাবিতে লং মার্চের ডাক একদল। তোমরা যদি লং মার্চ করো বা সবাই মিলে আহ খসড়া নীতিমালা লিখিত তোমরা যদি জমা দাও, তাহলে কিন্তু ওনারা ওনারা তো অবশ্যই শিক্ষিত মানুষ, ওনারা কিন্তু তোমাদের এই সমস্যাটা বুঝে নিতে পারবে। বাট আমি যেটা বলতেছি, সবাই একত্রিত হয়ে যার যার অবস্থান থেকে লং মার্চ যদি ঘোষণা করা হয়, এই মুহূর্তে যেখানে যে হাওর অঞ্চল, সেখানে কিন্তু পানি ডুবে অনেক ফসল নষ্ট হয়েছে এবং অনেক শিক্ষার্থী তাদের পরীক্ষার প্রিপারেশন দিতে পারছে না, এবং করোনার কারণে অনেকেই করোনা আক্রান্ত হয়েছে। সেটা সম্পর্কে কিন্তু এসএসসি পরীক্ষার্থীরা তাদের ডাক মার্চের একটা ডাক একদম ডাক দিয়েছে লং মার্চের, এবং পরীক্ষার পেছানোর কারণে, কিসের কারণে, পরীক্ষার পেছনের কারণে। দেখো, এসএসসি পরীক্ষা বাকি নয় দিন, হঠাৎ ফর্ম পূরণের সুযোগ, শিক্ষক নিয়োগ গণবিজ্ঞপ্তি নিয়ে নারী কোটা, এটা আমাদের ওদের নিউজ। তোমাদের নিউজ হলো, বিজ্ঞপ্তিতে শিক্ষার্থীরা জানান এই দিন একই সঙ্গে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, কুমিল্লা, দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরা নিজ নিজ শহর কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে। দেখো, এখানে আমরা যে টপিকটা তোমাদের সামনে তুলে ধরেছি সেটা হলো যে বিজ্ঞপ্তিতে জানাচ্ছে যে কি জানাচ্ছে। দেখো, বিজ্ঞপ্তিতে শিক্ষার্থীরা জানান এই দিন একই সঙ্গে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, বরিশাল, কুমিল্লা, দিনাজপুর বোর্ডের শিক্ষার্থীরা নিজ নিজ শহর কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে। শিক্ষার্থীরা হুঁশিয়ারি দিয়ে বিজ্ঞপ্তিতে বলেছেন যে কর্মসূচি হবে তাদের চূড়ান্ত হুঁশিয়ারি, যে এই কর্মসূচিটা হবে তাদের চূড়ান্ত হুঁশিয়ারি, এরপরও দাবি না মানলে দেশ জুড়ে বৃহত্তর ছাত্র আন্দোলনে ডাক দেওয়া হবে। এখানে কিন্তু একটা কথা তারা হিংস করে তুলে দিয়েছে, কারণ শিক্ষার্থীরা যদি তার প্রিপারেশন ভালো না হয় তাহলে কিন্তু ওই পরীক্ষার কোনো মূল্যায়ন নাই। পরীক্ষাটা তখনই মূল্যায়ন হবে যদি তুমি ভালো মতো পড়ে রিভিশন দিয়ে তুমি যদি পরীক্ষা হলে যাও, তাহলে কিন্তু তুমি ফ্রি মোডে পরীক্ষাটা দিতে পারবা। দেশের যে অবস্থা বর্তমানে, এমনও তো হইতে পারে একদিন আগে যে তোমাদের পরীক্ষাটা পিছিয়ে ফেলেছে, তখন কিন্তু তোমাদের প্রিপারেশন বা মেন্টালিটি প্রবলেম দেখা দিতে পারে। তখন কিন্তু তোমাদের যে এই এইচএসসি পরীক্ষা পিছানোর কারণে বা সেম টাইমের কারণে কারণে অনেকে কিন্তু হতাশে ভুগছে। চারদিকে কিন্তু বিভিন্ন বিপদ নেমে আসছে ঢাকায়, এই বাংলাদেশে। তখন আমরা এই জন্য আমি তোমাদের সাথে একমত, যেহেতু পরীক্ষাটা কিছুদিনের জন্য পিছিয়ে আহ রুটিন করে দেওয়া হোক, স্টুডেন্টরা যেন আরেকটু সুন্দরভাবে ফিল করতে পারো। এরই ধারাবাহিকতা আমাদের এই চ্যানেল আপডেট খবর ইনশাল্লাহ পরবর্তী টাইমে দেবো। তোমরা আমাদের সাথে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।